আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন ভালো আছেন, সহি সালামত আছেন। আমিও আপনাদের দোয়া ভালো আছি এবং সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। তো আজকে রান্নাবান্নার ভিডিও আপনাদের সাথে শেয়ার করব না, কিছু মানে ভিডিও শেয়ার করব। তো আমরা তো দেশে যাব, প্রায় 1 বছর পরে দেশে যাব। তো এর জন্য মেয়ের জন্য ছেলের জন্য কিছু কেনাকাটা করতেছি আর কি। কারণ এখন আমরা বুড়া বুড়ি হয়ে গেছি, এখন তো ছেলে মেয়েদের দিন, আমরা কিছু কেনাকাটা না করলেও সমস্যা নাই। আসলে বাচ্চা হওয়ার পরে সব বাবা মায়ে মানে অন্যরকম হয়ে যায়, তখন ছেলে সন্তানের জন্যই আগে কিনে। তো যত দোকানে গেছি তত দোকানে আমার বাচ্চাকে জামাগুলো গাত দিয়েছি আর একটু ছবি তুলছি, মানে ভালো লাগতেছে, মানে তুলে দেখতেছি যে আমার মেয়েকে কোনটা কেমন লাগতেছে। তো এই পোশাকটা আমার খুবই পছন্দ হয়েছে, কিন্তু পোশাকটা মানে বড়, আমার মেয়ের শরীর তো বেশি না, মানে বেশি মোটা তো, এর জন্য। তো পরে মেয়ের জন্য জামা নিছি, ওটা আপনাদেরকে পরে আপনাদের সাথে শেয়ার করব। তারপরে গেছিলাম জুতা কেনার জন্য, জুতা পছন্দই হয় না, মানে দামে মিললে জুতা মিলে না, মিললে জুতা মিললে দামে মিলে না আর কি এরকম। পরে আপনাদের ভাইয়াকে বলতেছি না আমি জুতাই নিব না, ও বলতেছে না তোমার জন্য এক জোড়া নাও জুতে। পরে জোড়াজুড়ি করার পরে একটা মানে স্যান্ডেল নিছিলাম, রাফ ইউজ করার জন্য নিয়েছিলাম। আর ছেলের জন্য একটা প্যান্ট একটা শার্ট নিছিলাম। আসলে আপনাদের ভাইয়ার ওর প্যান্টটা পছন্দ প্রথমে হয়েছিল, পরে কোমরটা একটু বড় হয়েছে, এর জন্য বলতেছে যে এটা ওর মানে কোমর বড় হবে বড় হবে। এখন সব কিছু মানে টাকা সব কিছু ভাঙা হয়ে গেছে, এখন তো কিছু করার নেই, কারণ এখন যদি না নিই তাহলে বেটার সাথে হয়ে যাবে কথা বাড়াবাড়ি। তো এর জন্য নিয়ে আসছি। আর আনার পরে দেখতেছি সব কিছু পারফেক্ট হয়েছে, কিন্তু কোমরটা একটু বড় হয়েছে আর কি। তো বলতেছি থাক, কোমর বড় হইলে সমস্যা নাই, বেল দিয়ে তো পরবে। আর শার্টটাও মানে খুবই ভালো লাগতেছিল। আমার ছেলে তো মানে স্বাস্থ্য না, তো এর জন্য মানে ওর গায়ে তো লটকে থাকে। তো এই জুতাগুলো মানে অনেক বাড়াবাড়ি করার পরও মানে মামা বলতেছে না 350 টাকা, মানে রাফ ইউজ করবো এই জুতা বলতেছে 350 টাকা, আবার বলতেছে এটা ইন্ডিয়ান, এটা বাংলাদেশি না। তো পরে বলতেছি থাক নিয়েই নিই, পরে 300 টাকা দিয়ে এগুলো নিয়ে নিলাম। তারপরে মেয়ের জন্য অনেকখানে জামা দেখছি, ওগুলো মানে পছন্দ হয়েছে, কিন্তু ওরা মানে লাগামের বাইরে দাম বলতেছে, তো কি করব মানে নিতে পারতেছি না। তারপরে এটা নিয়েছিলাম, কারণ আমার মেয়েকে আজ মানে হওয়ার পর থেকে স্কার্টটা পরা হয় নাই।
পরে লাল জামাটা নিয়ে নিলাম, মানে আমার কাছে ভালো লাগতেছিল। আর একটাও ভালো লাগছিল, কিন্তু ওটা 500 টাকার নিচে দিতেছে না। কিন্তু ওরা মানে স্কার্ট অনুযায়ী দামটা অনেক বেশি চাইতেছে। পরে আমি আপনাদের ভাইয়াকে বলতেছি, থাক এখন নিব না, ঈদের সময় ওই সময় নিব নি, এখন এত বেশি দাম দিয়ে নেওয়ার দরকার নাই। আর জানেন তো দেশে গেলে খরচ সব দিকে মিলাইয়া মানে এখন এতদিন পরে যাইতেছি, তো দেশে গেলে তো খরচ হবে, এর জন্য বলতেছি থাক এখন আপাতত এগুলাই নিয়ে নিই। তবুও এখানে 2000 টাকার উপরে মানে 2200 টাকা শেষ হয়ে গেছে। আমার একটা সানস্ক্রিন নিছি, কারণ আমি কোনো কিছু ইউজ করি না, ওই যে দিনে সানস্ক্রিনটা আমার ইউজ করা লাগে। তো সানস্ক্রিনটাও 300 টাকা নিছে। তো এমনি মানে প্রায় আমাদের 2200 টাকার উপরে খরচ হয়ে গেছে। তো বলতেছি থাক এখন আর কিছু কিনা লাগবে না। আপনাদের ভাই বলতেছে তোমার জন্য চামড়ার জুতা এক জোড়া নেও। তো বলতেছি না এখন নেওয়া দরকার নাই, ঈদের সময় আপনি যাওয়ার সময় নিয়ে যাইয়েন। আর আমি এখন গেলে থাকবো, মানে ঈদের পরে আল্লাহ বাঁচাইলে আসবো আর কি। ছেলেকে দেশে গেলেও মুসলমানি করাবো। তো ওইদিকে আমার মেয়েকে জামা পরানোর পরে বলতেছি দেখি আম্মু একটু ভিডিও করি, একটু ছবি তুলি। আমার মেয়ে দৌড়াইতে থাকে, মানে ও দাঁড়াইবে না। আর ছেলে পরার পরে ছেলেকে বলতেছি দে আব্বু একটু তোমার ভিডিও করি। তো পরে ওরটাও নিলাম, সবাই তাদের।